আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসব আবার এখানে। বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। দীর্ঘদিন ছিলাম মোরা যেন কয়েক ভাই, আজকে মাথায় পাগড়ি দিয়ে করছেন যে বিদায়। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। হামিদপুর মাদ্রাসা যেন মোদের ঘর, মোদের ঘরে ফিরব মোরা, নাহি গো মোরা পর। হামিদপুর মাদ্রাসা যেন মোদের ঘর, মোদের ঘরে ফিরব মোরা, নাহি গো মোরা পর। কমিটি আর শিক্ষক বিন্দু দিবানিশি ধরে, আরামকে সব হারাম করে আছেন তারা পরে। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার এখানে। গ্রামবাসী আর দিন দরদি কত অর্থ শত দিয়ে গড়েছেন তারা মাদ্রাসাটি মনের মতো করে। আপনাদের দান খয়রাত যায়নি বেকার, যায়নি বেকার হয়ে। হাফেজ আলেম হচ্ছে কত, তাই পেটে খেয়ে, তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার খানে। মোদের তরে দোয়া করো যেন হই গো মোরা বীর, দ্বীনের পথে লড়তে গিয়ে যেন দিতে পারি শির। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার খানে। গ্রামবাসী আর শিক্ষক বিন্দু আরো কমিটিদের জানাই, থাকার মধ্যে যদি ভুল ত্রুটি কোনো হয়, আপন ছেলে ভেবে মাফ করিবেন সবাই। তাই সবার তরে দোয়া চাই, ওগো বিনিয়াজ হাসর মাঠে এই রূপে নূরের তাজ পরাবেন আমাদের সকলকে। তাই বিদায় কালে সালাম জানাই, রাখিও মোদের স্মরণে। এ বিদায় নয় চির বিদায়, আসিব আবার খানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।